দেখেন কি পরিমাণ বাতাস, এখানে বসে ভাত খেতে পারবেন, এতটা পরিষ্কার, একদমই নীরব, মানুষ নাই বললেই চলে।
মেইন আসলে যে এত সহজ না, জাপান অনেক কষ্ট কাজের।
মেয়ে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আসলে বর্তমানে আমি একটা কাজ করতেছি, যে কাজটা করতেছি মোটামুটি একটু লং টাইম ডিউটি, প্লাস জাপানি ভাষাগত যে ভিডিও দিছিলাম তা আপনারা দেখছেনই। আমি আসলে ভাষা জানি না, এই জন্য ভাষার পিছনেও কিছুটা সময় ব্যয় করতে হচ্ছে, এই জন্য তেমন কোনো কন্টেন্ট বানানোর সময় পাচ্ছি না আর কি। তো ইনি হচ্ছে হৃদয় ভাই, I think আমার ভিডিও, I think উনি ওনাকে আমার ভিডিওতে দেখছেন এর আগে।
হুম হাই, কেমন আছেন সবাই?
আমরা দুজন একসাথে আসছি, একসাথেই ভিসা হয়েছে, সব কিছু একসাথেই হয়েছে, কিন্তু লাক খারাপ, কাজটা একসাথে হয় নাই। তো ইনশাল্লাহ কাজটাও হয়ে যাবে খুব শীঘ্রই। কি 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 নিয়ে ভিডিও বানাবো কনফিউশনে ছিলাম। চলেন হাঁটি, হ্যাঁ এটা সামনের দিকে যাই। নর্মালি আমি এই টাইমে কাছ থেকে বেরোই না, আজকে একটু দ্রুতই বেরোয় গেছি, যার কারণে চিন্তা করলাম আজকে একটা ভিডিও বানাই। আর এখন থেকে আমি চেষ্টা করব, আমি তো আসলে কি বলে এটাকে, ভয়েস রেকর্ড করার জন্য যে মাইক দরকার, নয়েজ ক্যান্সেলেশন মাইক, এরকম কোনো মাইকটা কিনতে পারি নাই এখনও, যার কারণে আমার হাতের যে মোবাইলটা, এটা র সাউন্ড দিয়েই আমি বানাচ্ছি। তো এখন আমার এখানে রাত কয়টা বাজে?
নটা ছত্রিশ।
নটা ছত্রিশ, মানে হচ্ছে বাংলাদেশে খুব সম্ভবত ছয়টা ছত্রিশ, মেবি তিন ঘন্টা ডিফারেন্স। তো যেখান দিয়ে হাঁটতেছি এটা আমাদেরই বাসার গলি, আমরা এই গলিতে থাকি। খুবই সুন্দর একটা গলি, বাট এইখানে কারণ এখানে আলো কম, জানি না কেমন আসতেছে। তো এখানে বয়স্ক মানুষের সংখ্যাটা একটু বেশি, মানে যারা বৃদ্ধ তারা একটু বেশি, কিন্তু বৃদ্ধ হইলেও ওনারা কাজ করে সবাই। দিনের বেলা হয়তো বা আমার হ্যালোউইনের একটা লাইভ আছে, ওই লাইভটা দেখলে বুঝতে পারবেন যে এই এলাকাটা কেমন। হুম
মানুষের প্রাণবন্ত এই এলাকা।
এখানে দেখেন আমাদের এই গলির এখানে সুন্দর একটা গেট আছে, এই যে দেখেন, এটা হচ্ছে গেটের পিছন সাইড। আমি ওই পারে গিয়ে সামনের সাইডটা দেখাচ্ছি। এগুলো হচ্ছে জাপানের ক্রসিং পয়েন্ট। যেমন এই যে সাদা সাদা যে দাগগুলো দেখতেছেন, আপনি এই দাগগুলো দিয়ে যাবেন, হুম মানুষজন এই দাগগুলো দিয়ে পারাপার করে আর কি। তারপর ওই যে একটা লাল লাইট দেখা যাচ্ছে না এখানে, এই যে এই যে এখানে এই লালটা যখন সবুজ হবে, দেখবেন আমি দেখাচ্ছি, যখন সবুজ হবে তখন আপনি পারাপার হইতে পারবেন, গাড়িগুলো অটোমেটিক থেমে যাবে। সেম এই পাশেও আরেকটা লেন আছে, এই পাশেও আরেকটা লেন আছে, যেই পাশে যখন যেটা সবুজ হবে ওই পাশ দিয়ে অটোমেটিকলি আপনি থেমে, মানে কোনো ট্রাফিকের দরকার নাই, অটোমেটিক সিস্টেম। দেখি আমি যদি সবুজ হয় একবার তাহলে দেখাচ্ছি। এই যে সবুজ হইছে, চলেন আমরা যাই। হুম এই যে দেখেন আরেকজন মহিলাও পার হইতেছে, আমরা দুজনে যাই।
কোন দিক যাবে?
হুম দেখেন এই যে দেখেন গাড়িগুলা অটোমেটিক থেমে গেছে।
ওই দিক অন্তত ওই দিক ওই দিক যাবে, ওই দিক যাবে, ওই এদিক অন্ধকার।
হুম না ওইদিকে যাম, ওইদিকে যাম,
হ্যাঁ, কোন সাইড?
ওইদিকে যাবো। তো আপনি এরকম যেই কয়বার মন চায় আপনি পার হইতে পারবেন। দেখেন এটা লাফাচ্ছে মানে কি, এখন মানে লাস্ট মোমেন্ট, যে পার হইতে চান তারা ওরা করে পার হবেন এরকম আর কি। তো রাত নয়টা ছত্রিশ বাজে, কিন্তু রাস্তাঘাটে তেমন একটা মানুষ নাই। এখন তো উইন্টার চলে আসছে প্রায়। হুম, এ হচ্ছে জাপানের রাস্তা। দেখেন এটা হচ্ছে ফুটপাথ, এখন যেখান দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে ফুটপাথ। এই ফুটপাথ কতটা ক্লিন, অন্ধকারে কতটা দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু দিনের বেলা যদি দেখেন, মানে আপনি প্রথমবার যদি জাপানে আসার সুযোগ হয়, যারা ভিডিওটা দেখতেছেন, জাপানে আসার সুযোগ হইলে আপনি খুবই অবাক হবেন যে একটা ফুটপাথ কখনো এরকম ক্লিন হইতে পারে কিনা। ইভেন বাংলাদেশে যত বাজে অভ্যেস ছিল, যেমন একটু আগে আমরা দুইজনে দুইটা আইসক্রিম খাইছি, অনেক ঠান্ডা তারপরও খাইছি। আইসক্রিমের যে ময়লা ফালাই দিচ্ছেন না,
হুম,
আইসক্রিমের যে ময়লা এগুলা হচ্ছে পকেটে নিয়ে ঘুরতেছিলাম দশ মিনিট ধরে, মানে যে হ্যাঁ যে রাস্তায় ফালাবো বা ফুটপাতের এই পাশে ফালাই দিলে তেমন কি হয়, কিন্তু এটা ইচ্ছা করে নাই ফালাইতে, জাস্ট পরিবেশের কারণে।
হাতে জায়গা মতো ফেলানো হয়েছে।
তো আসলে পরিবেশ অনেক কিছু। এই যে রাস্তাঘাট এত ক্লিন, ফুটপাত এত ক্লিন, আপনাদের হয়তো অনেকেই মনে আসবে যে ওই দেশের সরকার খুবই ভালো, হ্যাঁ ওই দেশের সরকার জনগণের জন্য কাজ করে, এই জন্য এগুলো পরিষ্কার থাকে।
জনগণ আসলে কাজ করে,
কিন্তু বিষয়টা এরকম না। হ্যাঁ, মেইন রোডটাতে রাত্রেবেলা এই পর্যন্ত আমি শুধু একদিন দেখছি যে একটা পানি ছিটাইতে ছিটাইতে গাড়ি দিয়ে যায়, মেবি এটা প্রতিদিনই করে, তাই না?
প্রতিদিনই করে
তো কিন্তু নর্মালি মানুষজন আসলে ময়লাই করে না, এই রাস্তাগুলো কোনো ময়লাই করে না।
নিজেরা, মানে ফালায় না,
এই যে দেখেন রাস্তায়, বলতে হাস্যকর শোনালেও আপনি এখানে বসে ভাত খেতে পারবেন, এতটা পরিষ্কার, ঠিক আছে? তো যাই হোক, এখন মোটামুটি এখানে শীত, বাইরে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ছয় ডিগ্রি, ছয় ডিগ্রি মানে যারা বাংলাদেশে এদের জন্য তো অনেক শীত, ঠিক না? ছয় ডিগ্রি মোটামুটি ভালোই শীত।
হয় না অনেক জায়গায় আপনাদের দেশে
তো এরকম নীরব রাস্তায় আসলে হাঁটতে ভাল লাগে। হ্যাঁ, আমি তো সাধারণত এখন কাজেই থাকি, নর্মালি হাঁটা হয় না, কিন্তু যে কয়েকদিন বসেছিলাম কোনো কাজটা ছিল না, এই যে আমি আর হৃদয় ভাই মোটামুটি প্রত্যেক দিনই আমরা হাঁটতে পারি না। হাঁটতে হাঁটতে দেখা যায় দুই চার পাঁচ কিলো হেঁটে ফেলছি। ওইদিকে একটা নদীর পাড় আছে, হুম, অনেক সুন্দর।
দিন দেখাবো সবাই।
হুম, নদীর পাড়ের ব্লগ আমি করে রাখছি একটা, কিন্তু আসলে এডিট করার সময় পাইতেছি না। এই যে দেখেন একটা গলি, মাত্র রাত্রে নয়টা বাজে, কতটা নীরব, একদমই নীরব, মানুষ নাই বললেই চলে।
তো যেটা বলে ভিডিওটা শুরু করছিলাম যে এখন থেকে আমি চেষ্টা করব যে একটা ভয়েস রেকর্ড মাইক কিনতে পারলে নর্মালি মানে জাস্ট কোথাও গেলে র ভিডিও বানাবো, বা এক্সট্রা ভয়েস বা এগুলো ছাড়া, হ্যাঁ চেষ্টা করবো র ভিডিও দিয়ে আপনাদের সাথে এঙ্গেজ থাকা। তো জাপান কার কেমন লাগে হ্যাঁ কমেন্টসে জানাইতে পারেন, বা জাপানে যারা আসবেন তারাও যদি ভিডিওটা দেখেন কি বিষয় আপনারা জানতে চান, বর্তমান পরিস্থিতিতে জাপানে কী টাইপের ভিডিও করলে আপনারা উপকৃত হবেন বললে আমি সেই টাইপেরই কন্টেন্ট বানানোর বা সেই টাইপেরই কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। হুম, তো নর্মালি আসলে সত্য কথা কি, আমি সময় পাচ্ছি না এখন, অন্যান্য কয়েকটা কাজ নিয়ে ব্যস্ত আছি, যার কারণে ভিডিও করার সময় পাচ্ছি না। তো ইনশাল্লাহ এর মধ্যেও সময় বের করে কিছু কিছু ভিডিও আমি দিব বা দেওয়ার চেষ্টা করব। তো বাইরে মোটামুটি ভালোই ঠান্ডা, ভালো মানে ভালো ঠান্ডা। বাংলাদেশে ধরেন আমাদের শীতকালে, ধরেন শীতকাল ডিসেম্বরে বা জানুয়ারির শুরুতে গ্রামে একদম কুয়াশায় মাখা যে শীতটা পড়ে না, হ্যাঁ যে প্রচুর শীত, ওরকম যে শীতটা হয় জাপানে বর্তমানে সেম এরকম শীত, কিন্তু এটা জাপানের শীতকাল না, মানে শীতকাল এখনো শুরু হয় নাই। আসল শীতকাল শুরু হবে হচ্ছে ডিসেম্বর আর জানুয়ারি, এই দুই মাসই প্রচণ্ড শীত থাকে। যদিও জাপানের অনেক জায়গায় শীত আছে এখন, আপনার হুক্কাইডো, হুক্কাইডোতে এখন বরফ পড়ে, কোমর পর্যন্ত তুষার পড়ে। এ আমাদের এই থেকেও পড়বে ইনশাল্লাহ, যখন তুষার পড়বে আমি একটা ভিডিও করার চেষ্টা করব যদি সময় থাকে। তো সেটা ডিসেম্বর বা জানুয়ারির দিকে হয় আর কি। বাট এখনও অনেক ঠান্ডা, অনেক মানে অনেক, মোটামুটি এখন ভালো ঠান্ডা। এই যে দেখেন আমরা দুইজনও একদম হুডি টুডি হুডি টুডি লাগিয়ে রাখছি, কিন্তু তাও ঠান্ডা লাগতেছে।
ওইভাবে ধরেন মোবাইলটা নিতেছে না।
হ্যাঁ ভালোই ঠান্ডা লাগতেছে, হয়তো বা বুঝতেছে না।
আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হইতে একটু সময় লাগবে,
হুম, তো বাইরে মূলত হাঁটাহাঁটি করে এই জন্যই যে এই এনভায়রনমেন্টের সাথে আরো অ্যাডজাস্ট হওয়ার জন্য। প্লাস হাঁটতে আপনার কাছে ভালোই লাগবে, আপনার কাছে মোবাইল আছে, মানি ব্যাগ আছে, বা অনেক টাকা আছে পকেটে, আপনি কখনোই ইনসিকিউরিটিতে ভুগবেন না যে হচ্ছে আহ এই রাস্তা দিয়ে গেলে, এই গলি দিয়ে গেলে, বাংলাদেশে যেরকম বিভিন্ন স্পট থাকে না যে অমুক এলাকার এই গলিতে গেলে চিন্তার সম্ভাবনা থাকে, কিন্তু জাপানে এটার ভয় নাই।
গেলে চিন্তা হওয়ার সম্ভাবনা বেশি।
হুম, আপনার কাছে যত টাকাই থাকুক আপনি নির্দ্বিধায় যে কোনো রাস্তায় রাতে যে কোনো সময় বেরোইতে পারবেন, যাইতে পারবেন। তো এই একটা সিকিউরিটি আছে।
এই জন্য আসলে হাঁটতেও ভাল লাগে বা ইনসিকিউর ফিল হয় না নিজেদের কাছে যে হ্যাঁ মানে লগে কিছু আছে নিয়ে যাবে এরকম, তাই না?
এই জন্য এই জন্য মানুষ কষ্ট করে এই দেশে থাকতে চায়, থাকে আর কি।
রাইট, মেয়ে
এটা হচ্ছে মেইন। আসলে যে এত সহজ না, জাপান অনেক কষ্ট, কাজের পরিমাণ অনেক কষ্ট, যে করে সে বুঝে আর কি। সিকিউরিটিটা আছে দেখে মানুষ থাকে। যাক, সেট হয়ে গেলে তোর অন্য দেশে যাওয়াটা আবার নতুন ঝামেলা, এই জন্য সবাই এখানেই থাকে।
থাকে কষ্ট করে, কিন্তু ওভারঅল জাপান অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর, বাট
সুন্দর, কিন্তু সুন্দর দেখে আবার কেউ আইসা পড়েন না, এখানে বহুত কাজ, তাই অনেক হার্ডওয়ার্ক, যা কল্পনা করা যায় না।
বাট আপনি যে সৌন্দর্যটা উপভোগ করবেন এইটার টাইম পাওয়া খুবই টাফ। আপনি যদি খুব ভালো ক্যাটাগরি একটা জব না করতে পারেন বা খুব ভালো একটা জব না পান, সেক্ষেত্রে আপনি এই যে জাপানের এই যে সৌন্দর্য, রাস্তার সৌন্দর্য, এটা খুব বেশি একটা উপভোগ করতে পারবেন না।
আর ভালো লাগবে
জীবন হয়ে যাবে তখন প্যারাময় নাকি? হ্যাঁ,
অনেক অনেক কাজের অনেক কাজ।
এই যে দেখেন কি পরিমাণ বাতাস, ঠিক আছে? এই বাতাসটা কিন্তু একদম ঠান্ডা, খুবই ঠান্ডা বাতাস। তো যাই হোক, হাতটা তো একদম ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, তো ভালো থাকেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, স্পেশালি যে আমাদের হৃদয় ভাইয়ের জন্য, যে বেচারা এখনো কাজ পায় নাই, ওনার কাজটা যেন খুব দ্রুত হয়ে যায় ইনশাল্লাহ, এই মাসের মধ্যে হয়ে যাবে।
সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সায়োনারা, দেখা হবে পরের ভিডিওতে।
পরে আবার কথা হবে, দেখা হবে।